তাই সব কিছুর মূলে হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ শক্তি দিয়েছে বলে আমরা চলতে পারছি। এই কৃষ্ণ ধন, এই শক্তি যদি না থাকে দেহটা তখন আর চলবে না। জ্যোৎস্না পোকা দেখেছেন মা? জ্যোৎস্না পোকা পেছনে আলো জ্বলে না? জোনাকি। এখন এই জ্যোৎস্না অর্থাৎ জোনাকি পোকা পেছনে টিপ টিপ করে যখন আগুন জ্বলে, দেখবেন বাগানে টিপ টিপ করে আগুন জ্বলে। জোনাকি তখন মনে মনে বলে, আমার মতো বড় কেউ নেই, আমার আলোয় অন্ধকার আলোকিত হচ্ছে, আমার থেকে বড় কেউ নেই, কারণ আমার পেছনে আলো জ্বলে। কিছুক্ষণ পরে যখন ল্যাম্প জ্বালানো হলো, ল্যাম্পের আলো দেখে জ্যোৎস্না পোকা চিন্তা করছে, ভেবেছিলাম আমি বড়, আমার চাইতেও যে আর একজন আছে। ল্যাম্প তখন মনে মনে চিন্তা করছে, আমার চাইতে বড় আর কেউ নেই, আমার আলোয় জগৎ আলোকিত হয়। কিছুক্ষণ পরে কারেন্ট এলো, কারেন্টের আলোয় যখন সব আলোকিত হলো, ল্যাম্প তখন মনে মনে বলছে, তাহলে আমার চাইতেও একজন বড় আছে। কারেন্টের তখন অহংকার, আমি যদি না থাকি সব অন্ধকার, আমি আছি বলে সব আলোকিত। কিছুক্ষণ পরে চাঁদের উদয় হলো আকাশে, চাঁদের আলোয় যখন আলোকিত হলো, চাঁদ মনে মনে বলছে, আমার চাইতে বড় কেউ নেই। কিছুক্ষণ পরে যেই প্রভাত হয়ে গেল, সূর্যের উদয় হলো। চাঁদ তখন সূর্যের আলো দেখে ভাবছে, তাহলে আমার থেকেও বড় একজন আছে। সূর্য তখন বলে, আমার থেকে বড় কেউ নেই। কিছুক্ষণ পরে একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিয়েছে। তখন মেঘ বলে, আমার থেকে বড় কেউ নেই। কিছুক্ষণ পরে বাতাস এসে মেঘকে সরিয়ে দিয়েছে। বাতাস বলে, আমি বড়, আমার থেকে বড় কেউ নেই। কিছুক্ষণ পরে স্বয়ং ভগবান বরুণ দেবকে বা পবন দেবকে আহ্বান করলেন, যাও বাতাসটিকে হরণ করে নাও। বাতাসটিকে হরণ করে নিতে পারবো না, তিনি আছেন বলে আজ আমাদের দেহটা আজও চলছে। নিতাই গৌর হরি বল হরি বল। ও নাগরী, তাই গৌর হরি দেখলাম স্বরূপ ধরেছে। আহা পেরেতে মরতে কে রূপসার পাধর
পেরেতে মরতে
কে
ওই রূপ সরব ধারা
আর ওই শোনো প্রতি অঙ্গ, ওরে প্রতি অঙ্গ বন্ধ।
বয়ই প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ
পেরেতে মরতে,
মনতে রূপ সরব ধারা
এই যে পীড়িতের মূরতি,
মূর্তি
এই যে পীড়িতের মূরতি,
মূর্তি
বলে আমার আমার গৌর হরি, পীড়িতের মূরতি।
আমার গৌর হরি পীড়িতের মূর্তি
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি।
দেখিলে ঝরে নদীর পথ
যাদের নয়ন আছে নয়ন দেখে,
নদীর প্রতি নয়ন আছে নয়ন দেখে নয়ন আছে নয়ন দেখে নয়ন আছে নয়ন দেখে পীড়িতের মূর্তি ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ প্রীতি মূরতি কি রূপ সরব।
দেখলে ঝরে রতির পতি, দেখলে ঝরে রতির পতি। কি ভাই ওই শোনো পীড়িতির মূর্তি, পি রি তি, পিতে প্রথম অঙ্গ করিল সৃজন, ঋতে রক্তবর্ণ কিবা তার শবন, তিতে তৃষ্ণা বাড়ায় অপূর্ব পাবনী, নিগুমানন্দিতে কয় এই তো পীরিতির খনি। এক চিতে ভাবিতে ভাবিতে নির্মাণ কইল পি, রসের সাগর মন্থন করিতে তাহাতে পাইল রি, পুনঃ আসে অমি হইয় তাহাতে পাইল তি, পীরিতি সুখের এতিন আখর তুলনা দিব বাকি। জাগতিক জগতের প্রেম আর আধ্যাত্মিক জগতের প্রেম কখনো এক নয়। কাম প্রেম একত্রে সদা বাস করে, ইহাতে যে সাধক উত্তীর্ণ হতে পারে। কাম হতে কামনা সিদ্ধি, কাম থাকিতে প্রেমের বৃদ্ধি, কাম দিয়া যায় শ্যামকে না বিধি, নিষ্কামের কাম হয় যে জনা। বাস্তব জগতের প্রেম ভালোবাসা কতদিন? যতদিন আমি ইনকাম করতে পারবো, সংসারে দিতে পারবো, দেহে রূপ যৌবন থাকবে, ততদিন ভালোবাসা। যখন ইনকাম করতে পারবো না, আর ওই ভালোবাসা থাকবে না।
বাস্তব জগতের প্রেম এটা দৈহিক সম্বন্ধ, এখানে ধ্বংস আছে, ক্ষয় আছে, মিলন আছে, কিন্তু আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই, শুধু আছে সম্ভোগ, ভক্ত ভগবানের আকর্ষণ। সেটি কেমন বাবা? দেখবেন উনানে যখন আপনি একটি পাতিলে করে দুধ জাল দেবেন, ভক্ত ভগবানের প্রেমটা কেমন দেখুন। পাতিলে করে আপনি উনানে দুধ জাল দিচ্ছেন, জাল দিতে দিতে কিছুক্ষণ পরে দেখা যায় দুধ গরম হয়ে উছলে আগুনের ভিতরে পড়ছে। তাহলে এখানে প্রশ্ন হবে, দুধ ছিল পাতিলের ভিতরে, আগুন ছিল পাতিলের নিচে, দুধ এবং আগুনের মধ্যে মাঝখানে ছিল পাতিল, তাদের কিন্তু মিলন হয়নি, তারা এক হয়নি, শুধু আকর্ষণ সম্ভব হয়েছে বলে দুধ উছলে পাতিলের ভিতর থেকে ওই আগুনের মধ্যে পড়েছে। ভক্ত ভগবানের প্রেমটা ঠিক তেমন, এদের মিলন নাই, ধ্বংস নাই, শুধু আকর্ষণ সম্ভোগ, যেটুকু সম্ভব হয় তাতেই ভক্ত ভগবানের চরণের দাসত্ব করে যায়। রাধে। আজকে প্রভু স্বরূপ ধরেছেন কেন? জীবের আত্মস্বরূপ প্রকাশ করার জন্য। আমি কে, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আমার কর্মটা কি, আমাদের সবার একটি মাত্র পরিচয়, আমরা সবাই হলাম নিত্য কৃষ্ণ চরণের, আমরা সবাই ভগবানের চরণের দাস। কিন্তু আমরা কি করি? ও ব্রাহ্মণ, ও ক্ষত্রিয়, ও বৈশ্য, ও শূদ্র, ও ঘোষ, ও পাল, এটা নয়। আমাদের সবার একটি মাত্র পরিচয়, আমরা কৃষ্ণের চরণের দাস। আমরা এসেছিলাম তাকে ভজন করব বলে, কিন্তু পৃথিবীতে এসে আমরা তার ভজনের কথা ভুলে গেছি। মাতৃগর্ভে যখন ছিলাম কত ভগবানকে ডেকে বলেছিলাম, প্রভু আমাকে ধরার মাঝে নিয়ে চলো। হ্যাঁ রে, পৃথিবীতে গিয়ে তুই আমাকে ভুলে যাবি না তো? না প্রভু, আমি তোমায় ভুলবো না। পৃথিবীতে গিয়ে ভজন সাধন করে আমি আবার ফিরে আসব। যেই না একটা সন্তান জন্ম নিল, জন্ম নেওয়ার সাথে সাথে সন্তান কেঁদে ওঠে ওয়া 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 বলে। মা তখন বলে, এই দিদি দেখ না আমার সন্তান কেমন বলছে, ও মা ও মা। বাবা, একটু আগেই যার জন্ম হলো, সে একটা শিশু, সে কি করে জানলো এটা তার মা, এটা তার বাবা?
বাচ্চা কাঁদছে ও ও, অর্থাৎ মা নয়, বলছে ও না ও না, আমি যাকে মাতৃগর্ভে দেখেছিলাম এ তো সে নয়, তাহলে পৃথিবীতে এসে আমি কি আমার জগৎপতিকে হারিয়ে ফেললাম? এ কারা? আমি তো আমার বান্ধবকে দেখছি না। সন্তান বারবার কাছে ও না ও না। মা তখন বাচ্চা কোলে নিয়ে যেই না কপালে একটা চুমু দেয়, মা আমার বুকে টেনে নেয়, বাছা আমার মানিক আমার বলে, তখন সবাই ভগবানকে ভুলে গিয়ে মায়ার দাসত্ব শুরু করি আমরা। মায়ার দাস হয়ে সবাই ভগবানকে ভুলে গিয়ে আমার আমার করে মেতে রইলাম। সবই তো আমার, কিন্তু কি ভেবে দেখেছ ওরা সবাই আমার, কিন্তু আমি কার? আমি ছিলাম কোথায়, এসেছি কোথায়, এই পৃথিবীতে এসে আমি করলামটা কি? আজ আমি মারা যাব, দুদিন পরে ওরাই আমায় ভুলে যাবে। তাহলে এই পৃথিবীতে এসে আমার শুধু আসা আর যাওয়াই সার হলো। চৈতন্য চরিতামৃতে বললেন, জীবানং কৃষ্ণ ভক্তস্য বরং পঞ্চদিনা নিচ নতু কল্প সহস্রাণি ভক্তিহীনঞ্চ কেশবে। কৃষ্ণ ভক্ত হয়ে যদি কেউ 5 দিন বেঁচে থাকে তার জীবন জন্ম ধন্য। আর কৃষ্ণ অভক্ত হয়ে যদি কেউ 1000 দিন বেঁচে থাকে, মহাজন বললেন সেই ভক্তের তার বাঁচার চেয়ে মরণ ভালো।
তার বাঁচার চেয়ে মরণ ভালো,
ওরে বাঁচাতে কি ফল বলো, তার বাঁচার চেয়ে মরণ ভালো।
ও তার বাঁচাতে কি ফল বলো, ও তার বাঁচার চেয়ে মরণ ভালো।
বাবা কত সাধনা করে মানব জন্ম। কি বললেন? 80 লক্ষ জনই ভ্রমণ করে 84 লক্ষ জনিতে সাদের মানব জন্ম পেয়েছি আমরা। কোথায় জন্ম নিয়েছি? মানব কুলে জন্ম নেওয়ার আগে চৈতন্য চরিতামৃতে বললেন, স্থাবর বিংশতি লক্ষঞ্চ নব লক্ষঞ্চ জলৌকিক কৃমি রুদ্র লক্ষঞ্চ 30 লক্ষঞ্চ পক্ষিনাং 10 লক্ষঞ্চ পশুর নাম চতুর্থ লক্ষঞ্চ মানবা। অর্থাৎ স্থাবর বিংশতি, বিংশতি মানে 20, 20 লক্ষ বার আমরা বৃক্ষকুলে জন্ম নিয়েছি সবাই। আম আস্তে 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 আম জাম কাঁঠাল লিচু কত কি বৃক্ষ, বৃক্ষ হতে হতে মুক্তি পেলাম কবে জানো? যেদিন একটা তুলসী বৃক্ষ হয়ে আমার জন্ম হলো,
জন্ম হলো,
আর ওই তুলসীর পাতা যখন আমার ভগবানের চরণ সেবায় দেওয়া হলো,
দেওয়া হলো,
ভগবানের চরণ সেবা করে সেদিন আমি বৃক্ষ জনম থেকে মুক্তি পেলাম। নবলক্ষঞ্চ জলকিক 9 লক্ষ বার জলের মধ্যে জন্ম নিয়েছে, মাছ কাঁকড়া চিংড়ি কত কি হয়েছে, মুক্তি পেলাম কবে জানো? যেদিন একটা জলের শঙ্খ হয়ে আমার জন্ম হলো, ওই মন্দিরে নিয়ে যাওয়া হলো, যখন ভগবানের সেবায় নিজেকে দান করলাম। মন্দিরে দুই রকমের শঙ্খ, একটা বাদ্য শঙ্খ, একটা জলশঙ্খ। ভগবানের সেবায় লেগে জলের জন্ম থেকে আমি মুক্তি পেলাম। 20 আর 9 হলো 29। কৃমি রুদ্র লক্ষণ, রুদ্র মানে 11, 11 লক্ষ বা কৃমি অর্থাৎ পোকাকুলে জন্ম নিয়েছি আমি। মুক্তি পেলাম কবে জানো? যেদিন একটা মৌমাছি হয়ে আমার জন্ম হলো, এ ফুলের মধু তুলে ও ফুলের মধু তুলে যখন আমি চাকে ভরে দিলাম, আর ওই চাকের মধু দিয়ে যেদিন আমার ভগবানের সবাই দেওয়া হলো, ওই পোকা জন্ম থেকে মুক্তি পেলাম। 29 আর 11 হলো 40। 30 লক্ষ পক্ষী নাং, পাখি কুলে 30 লক্ষ বার জন্ম নিয়েছি, মুক্তি পেলাম কবে জানো? যেদিন একটা ময়ূর হয়ে আমার জন্ম হলো, ময়ূরের পাখা দিয়ে যখন মন্দিরে ভগবানকে বাতাস করা হলো, ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে ওই ময়ূর জনম থেকে মুক্তি পেলাম। 40 আর 30 হলো 70। 10 লক্ষ পশুর নাম, পশুকুলে 10 লক্ষ বার জন্ম নিয়েছি। বাঘ, সিংহ, কুকুর, বিড়াল হতে হতে যেদিন একটা গাভী হয়ে আমার জন্ম হলো, গাভীর দুগ্ধ দিয়ে ক্ষীর সার নবনী ছানা তৈরি করে যেদিন ভগবানের সেবায় দেওয়া হলো, সেদিন পশু জন্ম থেকে মুক্তি পেলাম। এমনি ভাবে জন্ম নিতে নিতে এই সাধের মানব জন্ম পেলাম। চতুর্থ লক্ষাংশ মানব, সাধের মানব জন্ম পেয়ে কৃষ্ণ বলবার মতো বদন পেয়ে, চলার মতো চরণ পেয়ে একদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গেলাম না, উঁচু মাথায় একদিন বৈষ্ণবের চরণে নত করলাম না, একদিন বৈষ্ণব চরণে হৃদয়ে ধরলাম না, একদিন হা কৃষ্ণ বলে আমরা কাঁদিলাম না গো।
একদিন হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদলাম না গো, একদিন হা কৃষ্ণ বলে কাঁদলাম না গো, ভবে আসা যাওয়া সার হইল, হা কৃষ্ণ বলে কাঁদলাম না গো।
এইভাবে আমার আসা যাওয়া সার হয়েছে, একদিন কৃষ্ণ বলে কাঁদিলাম না গো।
এইভাবে আমার আসা যাওয়া সার হয়েছে, একদিন হা কৃষ্ণ বলে কাঁদলাম না গো, ভবে আসা যাওয়া সার হয়েছে, একদিন হা কৃষ্ণ বলে কাঁদলাম না গো।
তাই জীব তোমরা ভুলে গেছো তোমাদের স্বরূপ কি। এই আত্মস্বরূপ জাগানোর জন্য মহাপ্রভু আজকে নবদ্বীপে নিজেই স্বরূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। আজ কি নবদ্বীপ চন্দ্র রে,
কে ভাই আজ কি নবর দীপ চন্দ্র রে, আজ কি নবর দীপ চন্দ্র রে,
যেন চাঁদের উদয় হয়েছে,
যেন চাঁদের উদয় হয়েছে,
যেন চাঁদের উদয় হয়েছে
চাঁদের উদয় হয়েছে,
ওই নবদ্বীপ ভাগ আকাশে, যেন চাঁদের উদয় হয়েছে।
নবর দীপ নবর দীপ আকাশে চাঁদের উদয় হয়েছে, আজ কি নবর দীপ চন্দ্র, আজ কি নবর দীপ চন্দ্র।
আজ আজও মানে আজ, এক্ষুনি আমার গৌর হরিকে নদী আর চাঁদ বললেন। তাহলে আকাশে উদয় হয় চাঁদ, একটি চাঁদ, আর আমার গৌর হরি হচ্ছেন আরেকটি চাঁদ। দুই চাঁদের মধ্যে পার্থক্য কতটা? এই চাঁদ যখন আকাশে উদয় হয় তার কিরণ রশ্মি দিয়ে সমস্ত অন্ধকারকে নাশ করে দেয় বাবা। কিন্তু মনের অন্ধকার, বনের অন্ধকার আর ঘরের অন্ধকার কোনোদিন নাশ করতে পারে না। কিন্তু গৌর চাঁদ কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হৃদয়রূপ আকাশে যদি উদয় হয়, তার দেহাস্থিত দেহের মধ্যে যে অন্ধকার আছে, অন্ধকারকে দূরীভূত করে দিয়ে ভিতর বাহির আলোয় আলোকিত করে দেয়। এই যে চাঁদ, এই চাঁদ হচ্ছে 16 কলা, বর্তমানে আছে 15 কলা, আর এক কলা মহাদেবের জটার মধ্যে। কিন্তু গৌর চাঁদ হচ্ছে 16 কলায় পরিপূর্ণ। 16 কলা তাহলে কি কি যেটা আমার গৌর চাঁদ? মহাজন বললেন, প্রথমে বলছে অষ্টসিদ্ধি, অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বশিতা, কর্মবসায়িতা, এ হচ্ছে অষ্টসিদ্ধি। আর ষড় ঐশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। 8 আর 6 হচ্ছে কত বাবা? 14। বাকি রইল এখনো 2। এক কলায় নবদ্বীপের মাঝে গৌর রূপে তিনি হলেন অবতীর্ণ, হচ্ছে 15 কলা। আর এক কলায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপে করেন হরিনাম সংকীর্তন। এই 16 কলায় পরিপূর্ণ আমার গৌর চাঁদ।
হরিবল হরিবল।
তাই চাঁদের উদয় হয়েছে নবদ্বীপে, ভাগ্যাকাশে, জীবের ভাগ্যের আকাশ। তাহা কামিনী কলিত তছু মানস,
ওরে কামিনী কাম কলিতে মানস,
আর গতি গজধেনে মন্দ, আজ কি নবদ্বীপ চাঁদ,
আরে গতি গাজ দিনে মন্দ, আজ কি নবর দীপ চন্দ্র।
যেন মহাভাবের ঠাকুর
জন্ম ভবের ঠাকুর আমার,
কোন ভাবে করে গতাগতি, ওই না মহাভাবে ঠাকুর আমার
কোন ভাবে
করে গতাগতি, ওই না ভাব কাননে বসে বসে গতাগতি।
ভাবে করে ভাবে করে গতাগতি মহাভাবে ঠাকুর আমার। আরে গতি গজ জেনে মন্দ, আজ কি নবর দীপ চন্দ্র।
কামিনী শব্দের নারী মহাপ্রভু রাধা প্রেমে বিভোর হয়ে গিয়ে রায়ধনের মতো সুন্দর করে সেজে নিয়ে যাচ্ছেন আজকে সূর্য পূজা করার জন্য। গতি হচ্ছে গজ, গজ মানে হাতি। হাতির চলন গতি যেমন ধীর শান্ত, আজকে মহাপ্রভু হাতির মতো শান্ত গতিতে যাচ্ছেন, ধীর গতিতে। দর্শনকারী পদকবি বললেন, দেখো দেখো যেন কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে, কিশোরী হয়েছে, ওরে গৌর কিশোর আমার কিশোরী হয়েছে, গৌর কিশোর আমার কিশোরী হয়েছে, কিশোরী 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 হয়েছে, কিশোরী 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 হয়েছে।
কিশোরী হয়েছে, ওই
গতি অতি গজনীর মন্দ,
আর গতি অতি গজনী মন্দ।
মা যদি নহি পুনঃ
মা জহিতে পর বসনে অমৃত তন
মা যদি নই পুন বসনে আবৃত
করতই
ওরে কহতহি পূজা বসুর,
আর কহত পূজা বসোরা।
আমি পুজিতে যাব গো রাধে রাধে।
আমি পূজিতে যাব গো ওই সুরাজ দেবতা পূজিতে যাব গো।
পূজিতে যাব গো ওই সুরজ দেবতা, পূজিতে যাব গো,
কহতই পূজা বসোরা।
কহতহি পূজা বসুর।
কহতই পূজব সুর, অর্থাৎ সুর এবং অসুর। সুর মানে দেবতা আর অসুর মানে তো রাক্ষস, দৈত্য, দানব। আজকে আমি সূর্য পূজা করতে যাব। তা মহাপ্রভু সূর্য পূজা করতে যাবেন, আর এটা তো বৃন্দাবন নয়, তো নবদ্বীপ ধাম। প্রভু সূর্য পূজা করতে যাবেন কেমন ভাবে? বলে আরে মহাপ্রভু তো বৃন্দাবনের রসে বিভোর হয়ে আছেন। তিনি ভাবছেন আমি রাধা। রায় রামানন্দ স্বরূপ দামোদরকে দর্শন করে বললেন এই ললিতা বিশাখা, এই সখী তারা করে সাজিয়ে নে, আমি সূর্য পূজায় যাব। তাহলে যাবে কখন? সকালে নয়, সন্ধ্যায় নয়, মধ্যাহ্নকাল, অর্থাৎ দেহের যৌবনকাল। শিশুকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পাইবার আসে।
পাইবার আসে,
যৌবনে কৃষ্ণ ভজে, আসে কি না আসে?
আসে কি বাই আসে, জমের তারা আসে।
আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে। শিশু বয়সে মন থেকে পবিত্র পরিষ্কার, সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয়, ওই গাছ সহজে কেউ মারতে পারবে না। যেমন কাঁচা মাটি পুকুর থেকে তুলে এনে যা তৈরি করবেন তাই তৈরি হবে। সেটা রোদ্রে শুকিয়ে আগুনে পুড়িয়ে ভেঙে যদি নতুন করে আবার বানাতে যান আর তৈরি হবে না। কেন? মাটি যে পেকে গেছে, পুড়ে গেছে। তাই বৃদ্ধকালটা ঠিক তেমন। বৃদ্ধকালে তখন আর কৃষ্ণ ভজনে যেতে মন চায় না, নাতি নাতনির প্রতি তখন আসক্ত জমে যায়। দেখবেন মানুষ যখন মারা যায়, মৃত্যুর কালে কি বলে? আমার বড় ছেলে কোথায়, আমার ছোট ছেলে কোথায়, আমার নাতিটা কোথায়? মানে মৃত্যু হচ্ছে, একটু পরেই তার মৃত্যু হবে, তবু ভগবানের নাম সে করে না। আমার ছেলে মেয়ে কোথায়, সবাইকে এক জায়গায় দেখে আমি একটু মরতে চাই, তখন আর হবে না। আপনি একটু মালা জপ করতে বসবেন, নাতি কি বলছে, ও ঠাকুমা
ঠাম্মা, ও ঠাম্মা, গল্প
অন্যার আড়ালে কি অমন করে জপ করছো, কি করছো? দাদু ভাই মালা জপ করছো। না, মালা জপ করতে হবে না, ওগুলো বাদ দিয়ে আমার সাথে গল্প করো,
দোকানে যাব।
নইলে কিন্তু আমি খুব কাঁদবো। হয়ে গেল ভজন, আর ভজন হলো না। শিশুকালটা শ্রেষ্ঠ কাল, আর যৌবনকালে যদি কৃষ্ণ দেখা হয় তার জীবন ধন্য, কিন্তু বৃদ্ধকালে আর হবে না বাবা। হবে তো একটু কষ্ট করতে হবে। কেমন? আপনি রাজশাহী থেকে খুলনায় যাওয়ার জন্য গাড়িতে বাসে আপনি ফুল টাকা দিয়ে টিকিট করেছেন, সিট না পেয়ে গাড়ির রড ধরে ঝুলে যাওয়া যে আরাম, বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম। আমাদের চৈতন্য গাড়ি একটি, দুইটা নয়। আমরা অনেক সময় বলি এই গাড়িতে ভিড় বেশি, আর একটা গাড়ি আসুক তারপরে যাব। না, জীবের চৈতন্যের গাড়ি একটি। ওই গাড়িতে যদি উঠতে চান সকাল সকাল চৈতন্য গুরুর দোকানে যান। চৈতন্য গুরুর দোকানে গিয়ে ভক্তিরূপী টিকিট করে যদি আগে আগে সিট বুক করতে পারেন তবে বসে যেতে পারবেন, কষ্ট হবে না ভজনে যেতে। কিন্তু শেষে যদি আপনি সিট কাটতে যান তখন সিট না পেয়ে রড ধরে ঝুলে যাওয়া যে আরাম, বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম।
হরি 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 বল।
হরিবল। তো কৃষ্ণ ভক্ত বাবা তিনি প্রশ্ন করেছেন যে মানবকুলে জন্ম নিয়ে আমরা কি মানব জন্ম ভোগ করতে পারি? দেখুন, এই মানবকুলে জন্ম নেওয়ার আগে আমরা সবাই কি ছিলাম বলুন তো বাবা?
আমরা
গাছপালা ওগুলো বাদ, মানবকুলে জন্ম নেওয়ার আগে, মানুষ হওয়ার আগে আমরা আগে সবাই কিন্তু বানর ছিলাম বাবা।
এই মেরেছে আমাদের লেস কই?
বানর, হনুমান, আমাদের লেজ পুড়িয়ে দিয়েছে।
লেস নেই তো।
হরিবল। বানর কুলে আমরা সবাই জন্ম নিয়েছিলাম।